আপনারা লক্ষ্য করেছেন, এই যে একটা আয়না ঘর, এটারে আমরা পৌরসভার অফিস বলি না, এটা আয়নাঘরে রূপান্তরিত করা হয়েছিল। যে উপজেলা চেয়ারম্যান আপনার পরিষদে আসছে, আমরা একটু বাহিরে ছিলাম। দুঃখের বিষয়, সারা বাংলাদেশে আমরা এ পর্যন্ত শুনি নাই যে উপজেলা চেয়ারম্যান মেয়ররা যারা আওয়ামী লীগের প্রতীক নিয়ে পাশ করে কোনো আসনে বসেছে, এটা আমরা দেখি নাই। কালকে হঠাৎ করে শুনি যে মোশাররফ সাহেব চলে আসছে। এই মোশাররফ সাহেব আজকে একজনের কাছে শুনলাম, ও বলে আমি মাঠে নামলে বলে কেউ থাকবো না। আমরা দেখতে চাই, অন্যায় করে পুলিশের পাওয়ার নিয়ে অনেক শক্তি দেখিয়েছেন, আসেন আসেন, এখন আপনার কত শক্তি আছে নিয়ে আসেন। আমরা দেখেছি
দুই গালে, মুশারফের দুই গালে জিয়ার সৈনিক।
আপনারা লক্ষ্য করেছেন, এই যে একটা আয়না ঘর, এটারে আমরা পৌরসভার অফিস বলি না, এটা আয়নাঘরে রূপান্তরিত করা হয়েছিল। বাংলাদেশ নালিতাবাড়ির যত ব্যবসায়ীরা ব্যবসা করত তাদেরকে এখানে ধরে নিয়ে এসে তাদেরকে আক্রমণ করে তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করা হতো, ব্যবসায়ীরা মুখ খুলতে পারত না। তাহলে সারা নালিতাবাড়িতে কোনো সরকারি অফিস আদালত পুরা হয় নাই। জনগণের বিক্ষোভ, এইখানে আগুন দিয়েছে। পরিশেষে তাদের লোকজন এই যে এই এত বছর 16 বছরের যে দুর্নীতি, টাকা পয়সা লুটপাট করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এইগুলি লুটপাট করেছে। এর জন্য যার পেপার পত্রিকা পেপার ছিল সেগুলি যেন প্রমাণ না থাকে, সেই বাক্কারের লোকজন আগুন দিয়ে এই প্রমাণগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে এখানে সাংবাদিক মহোদয় যারা উপস্থিত হয়েছেন, আপনারাও জানেন, আপনারাও প্রতিবাদ করতে পারেন নাই। এইখানে আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমাদের ছোট ভাই মনির উপস্থিত আছে, ওনাকেও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় নাই। পৌরসভার অফিসে নিয়ে হুমকি দুমকি দেওয়া হতো। আমরা আজকে এই দেশ, এই ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা যারা বিএনপি করি আমাদের মানুষের কাছে আস্থা কুড়িয়ে হবে, মানুষ যেন আমাদের প্রতি আস্থা রাখতে পারে সেই কাজগুলি আমাদের করতে হবে।